আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ইদ্রিস মাহমুদ। আমরা ছয় ভাই চারি বোন। আমার আব্বাও আছে, আম্মাও আছে। আজকে আমার আব্বা ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোক দুইটাই করেছে। আমরা গরিব মানুষ, হয়তোবা বড় কোথাও চিকিৎসালয়ে পৌঁছাইতে পারতেছি না। তবে বলবো, বাবা হলো আমাদের কাছে সবচেয়ে বড় সম্পদ। জায়গা জমিন হয়তো বা ব্যাংক ব্যালেন্স আমাদের নাই, আছে বাবা, আছে মা, আছি আমরা ভাই বোন মিলে প্রায় 51 বর্তী আমাদের পরিবার। আজকে আপনাদের কাছে আমি বাবার জন্য দোয়া চাচ্ছি। পবিত্র শুক্রবার জুমার শেষে অন্তত আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী ফ্রেন্ড ফলোয়ার যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, আমার বাবার জন্য একটু দোয়া করবেন। বাবার বড় ধরনের ট্রিটমেন্ট প্রয়োজন, হয়তোবা আপনাদের দোয়ার উসুল্লায় আল্লাহ তাআলার তরফ থেকে বাবা সুস্থ হয়ে যেতে পারে। এখন পর্যন্ত আব্বার কোনো খানাপিনা নাই, কথাবার্তা নাই, জবান বন্ধ হয়ে গেছে। মাইজদী হাসপাতালে আছি। আমার আব্বার ছোট ভাই, বড় বোন, ওনার সহপাঠী, সহযোগীরা, মানে যারা তার সমবয়সী, তারা আজ পৃথিবীতে কেউ নেই। আব্বার বয়সও হয়েছে, ওনার বয়স বর্তমানে 92 বছর। বৃদ্ধ ঠিক আছে, তবুও তো সকলে সকলের বাবা মাকে আজীবন বেঁচে রাখতে চাই। মহান দোয়ার আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, আমাদের বাবা ছাড়া তো আমরা পৃথিবীতে আর কিছুই আমাদের নাই। আমাদের কোনো নেতা, লিডার, কোনো অভিভাবক নাই। একমাত্র নেতা আমার বাবা, লিডার আমাদের বাবা। বাবা সহজ সরল, এই অত্র অঞ্চলে সবাই জানে। আমার আব্বা কর্মজীবন থেকে চায়ের দোকান করতেন। আমরা বড় ধরনের স্বীকৃতি বাপ মায় না করতে পারলেও আমরা ন্যূনতম যে শিক্ষা লাভ করেছি, তাতে আমাদের যে জ্ঞানটুকু হয়েছে, সেই জ্ঞানের আদলে বাবা মা আমাদের কাছে অত্যন্ত প্রিয়, দুলার মতন সযত্নে রয়েছে। আমরা আব্বা আম্মার খেজমত করে যাচ্ছি। আমাদের ভিতরে কখনো এই পর্যন্ত ভাই বোনে বাবা মা কখনো উনিশ বিশ ঝগড়াঝাটি হয় নাই। আমরা মিলেমিশে একই পরিবারে আছি, একসাথে আছি। তবে আমাদের বড় কোনো চাওয়া পাওয়া নাই। আমাদের চাওয়া পাওয়া এটাই, আমরা শান্তি চাই, বাবাকে কাছে পেতে চাই, বাবার সুস্থতা চাই। সকলে আমার বাবার জন্য জুমার দিন একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।